যদি সন্তানরা সুস্থ ভালো থাকে তাহলে কিন্তু বাবা মাদেরও ভালো লাগে। বাবা মারা হাজার অসুস্থ থাক, যত দুঃখ থাক, আটা করে নিয়ে আসলো ছেলে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মিহি করে। আর এখন আটাটা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটা ডেইলি ব্লগ শেয়ার করছি।
দিয়ে পাঠাবো মিলে আটা করার জন্য, ছেলে নিয়ে যায় আটা করে আনে দিলে। আর চাউলের আটা যারা শুকনা করেন সেক্ষেত্রে কিন্তু ওইরকম যে কোনো পিঠা বানানো খাওয়া যায় না, আর এটা ভিজায় যদি করা যায় সব ধরনের পিঠা কিন্তু করে খাওয়া যায়। সেটা আমি কিন্তু এইভাবে আটা করে নিয়ে এসে খাই। তো এই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আমাকে। আর আমার ঈদের এই ব্লগগুলি কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন, অবশ্যই সঙ্গে থাকবেন। তো এদিকে মশলাগুলি করতে হবে, যেহেতু অনেকগুলি মশলা করতে হবে, কোরবানি দেওয়া হচ্ছে লাগবেই। তো এই তো ঈদের জন্য এখানে আমি তো সবসময় ঈদ ছাড়াও এমনিতে এইভাবে মশলাটা করে রাখি। এখানে সব ধরনের মশলাগুলি নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো এখন ব্লেন্ডারে গুঁড়া করে নিব। আর এগুলো কিন্তু কোনো ভাজা না, এমনি রোদ্রে দিয়ে হালকা করে হিট করে নিয়েছি যাতে মশলাটা হয় ব্লেন্ডারে গুঁড়া করা যায়। আর এদিকে কিন্তু এখানে ভেজে ধনিয়া, তেজপাতা আর জিরা আর দুইটা দারচিনি দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি। এটা মাংস রান্নার শেষ মুহূর্তে যখন দেব তখন এটার জন্য। আর এখন এটাও কিন্তু ভেজে আমি ব্লেন্ডারে জগে রেখে দিচ্ছি, এখন গুঁড়া করে নেব। গুঁড়া করার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেমন হলো। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন, অনেক কাজ আছে আজকে সারাদিন। সারাদিনের কাজটা শেষ করতে কিন্তু অনেক সময় লাগবে, যেহেতু তারপরে এখন বাজতেছে মনে হয় কয়টার মতো, দুইটা বাজে। এখনও গোসল করা আছে, খাওয়া দাওয়া আছে, মেয়েকে নিয়ে আবার সাড়ে চারটার পরে ডাক্তারের কাছে যাব, সিরিয়াল দিয়ে আছে। তো এই তো এ পর্যন্তই। আর গুঁড়া হোক, গুঁড়া করার পর আপনাদের দেখাবো কেমন হলো। আর না দেখাতে পারলেও তো কিছু করার নেই, কারণ অনেক ব্যস্ত আছি এখনো পর্যন্ত, কখন কোন কাজ করবো আমি নিজেও জানি না। তো সঙ্গে থাকো। এই তো আটা করে নিয়ে আসলো ছেলে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মিহি করে। আর এখন আটাটা ফ্যানের নিচে রেখে দেবো, কারণ রোদ নাই, আর অনেকদিন ধরে রোদ নাই, তাও এক এক সপ্তাহ ধরে রোদ নাই।
অনেক দিন না, না অনেক দিন না, তোমার হচ্ছে
রোদ রোদ ঠিকভাবে বেরই হয় না।
এই দুই তিন দিন ধরে রোদটা বেশি নাই, কিন্তু গরম ছিল।
গরম এখনো আছে, ছিল না মানে আছে, গরম আছে। এই আটাগুলো এখন রোদে, এই রোদ রোদ দিয়ে শুকাইলে বেশি ভালো হতো, কিন্তু এখন ফ্যানের বাতাসে এটা শুকাইতে হবে। আটাটা ওই চাউলগুলি সুন্দর করে বাছি পরিষ্কার করে ধুয়ে এই যে আটা করে নিয়ে আসলাম, তো এই আটা কিচ্ছু নাই, পরিষ্কার একটা চকচকা। এগুলি আটা দিয়ে এখন আপনি ভাপা পিঠা বানাইলেও কিন্তু সুন্দর ভাপা পিঠা বানানো যাবে।
ফোন নিয়ে যাচ্ছি মেয়েকে ডাক্তারের কাছে, বলছিলাম যে মেয়ে অসুস্থ, মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এখন ছয়টা বাজে, ও সিরিয়াল হলো সতেরো না আঠারো যেন। তো এখন যাই ডাক্তারের কাছে, সিরিয়ালটা দেওয়া আছে, ওকে ডাক্তার দেখাই, বাসায় আসবো। আর ওখানে যাই যদি পারিতে একটু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, জানি না পারবো কিনা। আর সবাই দোয়া করেন আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ও এই যে ঈদ, আর ঈদের সময় যে এতটা অসুস্থ হয়ে যায় হঠাৎ করে করে, সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। ও যদি সন্তানরা সুস্থ ভালো থাকে তাহলে কিন্তু বাবা মাদেরও ভালো লাগে। বাবা মারা হাজার অসুস্থ থাক, যতই দুঃখ থাক, যত কষ্ট থাক, বাচ্চারা সুস্থ থাকলে কিন্তু নিজেদেরও খুবই ভালো লাগে আর নিজেদেরও শান্তি লাগে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার সন্তান দুইটা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, এই দোয়াটাই করবেন। আর সব বাবা মা সন্তানরাই সুস্থ থাকলে, ভালো থাকলে বাবা মাদের কিন্তু ভালো লাগে। তো দোয়া করবেন আমার দুই সন্তানরা যেন সবসময় সুস্থ থাকে আর ঈদটা যেন খুব সুন্দরভাবে ঈদটা কাটাইতে পারে। আর যেহেতু রোজার ঈদটা ওরা অনেক কষ্টে গেছে, আমাদেরও বাচ্চা ভালো না থাকলে কিন্তু বাবা মার ভালো লাগে না, এটা আগে বলছি এখনও বলছি। তো যাই হোক, সবাই দোয়া করেন। তো ডাক্তার দেখাই নিয়ে আসি যেন ওষুধ খাওয়াই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখনও ঈদের মাত্র একটা দিন বাকি আছে, কালকের দিনটা পরে ঈদ। তো যাই হোক, সবাই দোয়া করেন যেন আমি ভালো হয়ে যায়। তো চলুন যাই ডাক্তারের কাছে, ওকে নিয়ে যাই।
এ তো চলে এসেছি বাসা থেকে। আসার পরে রাস্তায় দেখছি এখানে তাল বিক্রি হচ্ছে, তো তালের চপ খাওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম। তো দাম
চাচা, আপনারা নিয়ে আসেন কোথায় থেকে তাল? বিভিন্ন জায়গা থেকে, গ্রাম থেকে দিয়ে যায়।
তো এত পরিমাণে দাম চাচ্ছে যে একটা তালের পিস নাকি দশ টাকা করে। যাই হোক, ওখান থেকে চলে আসলাম। এখানে এসে কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখানোর পরে তো ডাক্তার টেস্ট করতে দিয়েছে, টেস্ট করাতে দিয়ে আমরা বসে আছি। আর এই তো ভাবলাম যে কী করবো কী করবো, একটু আপনাদের সঙ্গে ভিডিওটা শ্যুট করে নিয়ে আর শেয়ার করা হবে। ডাক্তার দেখাতে আসলাম আগের মতো এটা হলো ভিডিও করলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি একটু। এই তো, আর এখানে সবাই অপেক্ষা করতে আছে, কেউ ডাক্তার দেখাবে, কেউ রিপোর্ট করতে দিয়ে বসে আছে। তারপরে যাই বাসায় এসেছি, এসে তারপরে একটু কফি বানাই নিলাম, মেয়ে কফি বানাইলো। তো তারপরে এখানে বসে আমরাই তো কফি খাচ্ছি। আর আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। তো সবাই এর সঙ্গে থাকবেন আর প্রতিদিনের ডেইলি ব্লগগুলো অবশ্যই দেখবেন, কেমন লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলেন না আমার। তো যাই হোক, তো এই তো আপনাদের সঙ্গে সারাদিন কি করলাম না করলাম শেয়ার করলাম। মেয়ে অসুস্থ থাকার পরেও দেখেন কি সুন্দর কফি বানায়, আমাদেরকে সারপ্রাইজ দিল, খুবই ভালো লাগলো। আর কিন্তু এটা তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ।